এইচএসসি দুই হাজার চব্বিশ তিরিশ জুনের পরিবর্তে তিরিশ আগস্ট করা হয়েছে, এরকম একটি নোটিশ কিন্তু শিক্ষা বোর্ডের তরফ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে এবং ঢাকা এডুকেশন বোর্ডের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে ঠিকই শুনেছো। তা আসলে এটা কি আসলেই সত্য কিনা বা আসলেই পরীক্ষাটা পিছিয়েছে কিনা বা এটা সত্যতা কতটুকু, এবং এইরকম একটি নোটিশ কিন্তু তোমরা সবাই পেয়েছো, এটা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, প্রথমত বিষয় হচ্ছে তোমরা সবাই কিন্তু আন্দোলন করতেছো এইচএসসি দুই হাজার চব্বিশটা যাতে হচ্ছে তোমাদের তিরিশ আগস্ট পরিবর্তে এক মাস পিছায়া, তিরিশ জুনের পরিবর্তে তিরিশ আগস্ট করা হয়, এক মাস পিছায়া, ঠিক আছে। তো এখন অনেকে বেশ কিছুদিন যাবৎ, অল্প কয়েকদিন যাবৎ হচ্ছে একটা নোটিশ কিন্তু ভেসে বেড়াচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের তরফ থেকে, ঢাকা শিক্ষা বোর্ডের সিল দিয়ে এরকম একটি নোটিশ প্রকাশ করেছে যে তোমাদের তিরিশ আগস্ট পরীক্ষা এইচএসসি পরীক্ষাটা হয়েছে এবং এটা শিক্ষামন্ত্রী এটা ইয়া অনুমোদন করেছে। তো এটা সত্যতা কতটুকু এটা তোমরা সকলেই জানতে চেয়েছো। আসলে এটা সম্পূর্ণ ফেক একটা নিউজ, এটা তেমন কোনো কিছু না, এটা তোমরা ছড়াবা না। এমনকি ঢাকা শিক্ষা বোর্ড এটা নোটিশ দিয়েও জানিয়ে দিয়েছে যে এই যে নোটিশটা রয়েছে এটা সম্পূর্ণ ফেক একটা নোটিশ বোর্ড এবং এটা ফেক একটা জিনিস, এটা তোমরা কেউ ছড়াবা না, কেউ এটা বিশ্বাস করবা না, ঠিক আছে। এটা শুনে বা এটা পড়ে কেউ বিভ্রান্ত হবা না। তিরিশ আগস্ট পরীক্ষা নিয়ে শিক্ষামন্ত্রী কিছু বলে নাই, শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে কিছু বলা হয় নাই বা ঢাকা শিক্ষা বোর্ডের তরফ থেকেও কিছু বলা হয়নি। তারা বলতেছে যে পরীক্ষা তিরিশ জুন রয়েছে, তিরিশ জুনই হবে, তিরিশ আগস্ট যদি পরিবর্তন করা হয় শিক্ষার্থীরা অনেক আন্দোলন করতেছে, তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতেছে, প্রায় দুই থেকে আড়াই লাখ শিক্ষার্থী চাচ্ছে যে তিরিশ আগস্ট পরীক্ষাটা হোক। এখনও যেহেতু এক মাসের মতো সময় বাকি রয়েছে, এক মাসের কাছাকাছি সময় বাকি রয়েছে, সেহেতু দেখা যাক কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয় কিনা। তবে সিদ্ধান্ত পরিবর্তন না হওয়ার সম্ভাবনাটাই বেশি। আপাতত যেই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ ভুয়া একটা নোটিশ, এটা ফেক একটা নোটিশ, এটাকে রিয়েল নোটিশ ভাবার কোনো কারণ নেই। জাস্ট এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।